আপনারা যারা লাইনম্যান পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে লাইনম্যান জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর এই হোয়াটসঅ্যাপে নক দেওয়ার আগে এটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপে নক দেওয়ার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপর হোয়াটসঅ্যাপে নক দেবেন। মনোযোগ সহকারে ভিডিওটা এ টু জেড দেখেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন তাদের পরীক্ষার সময় দেওয়া হবে ষাট মিনিট, পরীক্ষা থাকবে আশি মার্কের। আর আপনাদের প্রশ্ন কিন্তু আসবে এইভাবে নৈবিত্তিক পদ্ধতিতে, চারটা অপশন দেওয়া থাকবে, তার মধ্যে একটা অপশন বেছে নিতে হবে। চারটা অপশনের মধ্যে যদি একটা মানে চারটা ভুল করেন তাহলে আপনার প্রাপ্ত নাম্বার থেকে এক মাইনাস করে নেওয়া হবে। মানে আপনি যত নাম্বার উঠাবেন আর যতগুলো ভুল করবেন, এই ভুল এক চারটা ভুল করলে এক মার্ক কেটে নেওয়া হবে। আপনাদের কাজ কি? অনেকেরই প্রশ্ন থাকবে যে লাইনম্যানের কাজ কি? লাইনম্যানের কাজ এই ছবি দেখেই আপনারা বুঝতে পারছেন যে লাইনম্যানের কাজ কি। লাইনম্যানের কাজ পল্লী বিদ্যুতের যত লাইনের কাজ আছে, মানে পল্লী বিদ্যুতের মাঠ পর্যায়ে লাইনের যত কাজ আছে সবগুলাই কিন্তু আপনাদের করতে হবে। গ্রাহকের যাবতীয় নিরাপত্তা বা অন্যান্য যে লাইনের মেরামত, লাইন স্থাপন, সংরক্ষণ, মেরামত, এসব কাজগুলাই কিন্তু আপনাদের মাধ্যমেই হয়ে থাকবে। এখন অনেকেই প্রশ্ন যে কি কি পড়লে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়া যাবে। শত পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়ার জন্য বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা ভালো করে পড়ে যেতে হবে। ইংরেজির জন্য মাস্টার গাইডটা ভালো করে এ টু জেড পড়ে যেতে হবে। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই। এই দুইটা বই পড়লে আপনার বেসিক ভালো থাকলে ম্যাথ যেখান থেকেই আসুক না কেন একশো পার্সেন্ট ভালো করতে পারবেন। আর সাধারণ জ্ঞানের জন্য আপনার lineman job review plus job review যেটা আছে এটা পড়লেও হবে। এখানে যতগুলো বই দেওয়া আছে সবগুলো বই যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করেন হয়তো বা আপনার থেকে চার হাজার টাকার মতন রাখবে। আর যদি সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে আপনার কাছ থেকে আমরা পিডিএফ পিডিএফ গুলোর মূল্য রাখবো মাত্র একশো টাকা। যারা নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আপনাদের পরীক্ষা কোন কোন টপিক্সের উপর কত মার্কে থাকবে? বাংলার পর বিশ মার্ক, ইংরেজির পর বিশ মার্ক, গণিতের পর বিশ মার্ক, সাধারণ জ্ঞানের পর বিশ মার্ক। এই সবগুলো টপিক্সই এই লাইনম্যান জব রিভিউ এই বইতে অল্প অল্প আলোচনা করা আছে, বিস্তারিত দেওয়া নাই। বিস্তারিত পড়তে হলে বা শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে হলে সবগুলো বই আপনাকে পড়তে হবে। এখন কথা যে আপনি বাংলার জন্য কোন কোন টপিকগুলো একটু গুরুত্ব দিয়ে পড়বেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য এই টপিকগুলো খুব গুরুত্ব দিয়ে পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা থেকে এবং লাইনম্যান জব রিভিউ এই বইটা থেকে পড়বেন। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এই টপিকগুলো কোথায় থেকে পড়বেন?
লাইনম্যান জব রিভিউ এই বইটা থেকে পড়বেন এবং মাস্টার গাইড এই বইটা থেকে পড়ে নিতে পারবেন। আর সাধারণ জ্ঞানের যে টপিকসটা, সাধারণ জ্ঞানের এই বইটা থেকে যে টপিকসগুলো দেওয়া আছে এর বাইরে আর পড়ার দরকার নেই। আর গণিতের জন্য আপনারা যদি নবম দশম শ্রেণীর গণিত বই সংগ্রহ করতে পারেন ভালো, না পারলে পরে গণিত জব রিভিউ এটা পড়লেই চলবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কোথা থেকে প্রশ্ন আসে, কি কি পড়তে হবে, আপনাদের কাজ কি, আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কি, সবই বোঝাইতে পারছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।